হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে 13তম রোজা। আজকে হচ্ছে শিখবো আমরা নতুন আরেকটি দেশ নিয়ে।
তো আজকে আমরা শিখবো হচ্ছে পেরু সম্পর্কে। সো পেরু হচ্ছে কিন্তু দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে অবস্থিত একটি দেশ। এর পশ্চিমে প্রশান্ত মহাসাগর, উত্তরে ইকুয়েডর এবং কলম্বিয়া, পূর্বে রয়েছে ব্রাজিল, দক্ষিণ পূর্বে রয়েছে বলিভিয়া এবং দক্ষিণে চিলি অবস্থিত। এটি ভৌগোলিকভাবে খুব বৈচিত্র্যময় একটি দেশ, যেখানে আন্দিজ পর্বতমালা, আমাজন বন এবং উপকূলীয় মরুভূমি রয়েছে। যদি পেরুর আয়তন এবং জনসংখ্যার কথা বলি, তাহলে পেরুর আয়তন কিন্তু প্রায় 12,85,000 বর্গ কিলোমিটার, যা এটিকে দক্ষিণ আমেরিকার তৃতীয় বৃহত্তম দেশ বানিয়েছে। তবে জনসংখ্যার দিক থেকে এটি তুলনামূলক কম ঘনবসতিপূর্ণ। বর্তমানে পেরুর জনসংখ্যা মাত্র 3.5 কোটি। সো পেরুর ঐতিহাসিক গুরুত্ব যদি বলি, পেরু হচ্ছে ইনকা সভ্যতার কেন্দ্রস্থল। ইনকা সাম্রাজ্য একসময় দক্ষিণ আমেরিকার বৃহত্তম সাম্রাজ্য ছিল এবং এর রাজধানী ছিল হচ্ছে কুজকো। এখানে অবস্থিত হচ্ছে বিখ্যাত মাচু পিচু, যা এখন বিশ্বের অন্যতম আশ্চর্য ভ্রমণ করার মতো জায়গা। এরপর যদি বলি পেরুর সংস্কৃতি ও ধর্ম নিয়ে, তাহলে পেরুতে কিন্তু সাংস্কৃতিক বৈচিত্র্য ব্যাপকভাবে দেখা যায়। দেশটির বেশিরভাগ মানুষই ক্যাথলিক খ্রিস্টান, তবে কিছু আদিবাসী ধর্ম ও ঐতিহ্য প্রচলিত রয়েছে। দেশটিতে হচ্ছে স্প্যানিশ ভাষা প্রধান হলেও কিন্তু কেচুয়া ও আইমারা ভাষাও ব্যাপকভাবে প্রচলিত। এরপর যদি বলি পেরুর বিখ্যাত স্থানসমূহ, তাহলে বলবো হচ্ছে Machu Picchu, Cuzco, Amazon rain forest, Lake Titicaca এবং নাজকা লাইন্স। এগুলো হচ্ছে পেরুর মোটামুটি বিখ্যাত জায়গা। যদি ঘুরতে চান তাহলে ঘুরে আসতে পারেন এবং হচ্ছে আপনি সার্চ করে দেখতে পারেন, ইউটিউবে অনেক অনেক ভিডিও আছে। এরপর যদি বলি পেরুর খাবার, পেরুর খাবার কিন্তু বিশ্বজুড়ে বিখ্যাত। এর কিছু জনপ্রিয় খাবার হলো সেভিচে। সেভিচেটা কি? এটা মূলত হচ্ছে কাঁচা মাছের একটি বিখ্যাত পেরুভিয়ান খাবার, যা লেবুর রস, মরিচ, পেঁয়াজ এবং ধনেপাতা দিয়ে সার্ভ করা হয়ে থাকে। এরপর আছে আপনার লোমো সালতাদো, কুই, তারপর পাচা মাঞ্চা। তো পাচা মাঙ্কা এটা মূলত হচ্ছে একটি ঐতিহ্যবাহী ইনকা খাবার, যেখানে মাংস ও শাকসবজি মাটির নিচে পাথর গরম করে তারপর রান্না করা হয়। পেরুর অর্থনীতি কিন্তু হচ্ছে প্রধানত হচ্ছে একটা খনিজ সম্পদ, কৃষি ও পর্যটনের উপর দাঁড়ায় আছে। দেশটি বিশেষ করে তামা, স্বর্ণ ও রূপার জন্য বিখ্যাত। আপনি যদি পেরুতে ঘুরতে চান তো ঘুরে আসতে পারেন, অনেক সুন্দর একটা দেশ। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সেমন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Shadow Vlogs-এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।